যে বেইজ্জতিটা করতেছেন, আমি আশ্চর্য হয়ে গেছি। আপনি ভুল বলছি, এরপর আমি আগামী বছর আবার এসে মাহফিল করে কথা বললাম যে আপনাদের মাহফিল আমার এখানে আমি কি করলাম, অপরাধটা কি করলাম?
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনেন, ডাক্তার যেদিন রুগী হয় এই ডাক্তারের চিকিৎসা ডাক্তারে করে, আর হাকিম যেদিন আসামি হয় এই হাকিমের বিচার হাকিমে করে, তার বিচার তা করতে পারে না। এখন যে দুইজনের মাঝে দ্বন্দ্ব লাগছে, এটা কিন্তু আমরা হুজুর আপনার যদি কথা মাথার সমস্যার সমাধান হতো না, হুজুর আপনার কথা মাথার সমস্যা হইতো না, না হইলে কোন বলে আমি কথা কইতাম না। এখন আমার কথাটা হইলে গিয়া একটা পুণ্যের কাজ, এটা এটা পুণ্যের কাজ, এটা আমরা কয়েকদিন ধরে এই আলোচনাটা শুনতেছি যে হুজুর যে একই দিনে প্রধান অতিথির দুইটা বায়না রেখে লাইছে, এটা যেমন একটা অশিল্পিক একটা ঘটনা আপনার মাঝে করতে গেছি। আজকে তো হুজুর নিজেই এই মুসল্লি মুসল্লি আনা কেনাম দেখতেছেন আপনি, আপনি উঠতে গেছেন মানুষ হয়ে যাইতেছি, তারপরে কারো কোনো খবর নাই। তো এখন আমি এই কথাটা কইমু, আপনিও আপনারাও কোন মুরব্বিয়ানে আজম, এর অর্থ লিগা সমাজের বড়, আপনারা এই মুরব্বীর কাছে যদি না দেন এই সমস্যাটা আপনারা দুইজনের মাঝে গাওয়া গাওয়া করে সমস্যার সমাধান হইতো না। যদি আপনারা মত দেন তা আমরা দুই কথা কই মানাইলে হইতাম না, আমরা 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 বাসা বাড়ি দিব।
আমি একটা কথা বলি, হুজুরে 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 টাইম মতো ওয়াজ কইরা বারোটার সময় হুজুর।
হ্যাঁ।
শোনেন শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন। হুজুর যেহেতু মাহফিল রেখেছেন না, এখানে আর ওয়াজও হবে না ওনার দ্বারা, যেহেতু একটা গন্ডগোল হয়ে গেছে, ওয়াজ আপনার মজা লাগবে না ভাই, ওয়াজও হবে না। এখানে কি ওয়াজ শুনবেন, গলত তো হয়ে গেছে, ওয়াজ আর হবে না, যে ওয়াজ আর হবে না। উনি আমাদের কাছ থেকে দশ হাজার নিয়েছেন, দশ হাজার আমাদের এই সময়ের জন্য বানা করি নাই, এই সময়ের জন্য দেই নাই। আমাদের মুরব্বী চাচা আছেন অত এলাকার, আমি ওনার কাছে আবদার জানাইমু দশ হাজার থেকে উনি আমাদেরকে কি বিবেচনা করবেন। উনি আসছেন, ওনাকেও আমরা একেবারে খালি হাতেও দিব না চাচা, একেবারে খালি হাতেও দিব না। হুজুরকে আপনার কাছে বিচার দিলাম একটু, জি আপনার।